অনেক ইচ্ছা ছিল দূর্গাপুর বিজয়পুর সফর করার। তো আমরা সব বন্ধুরা একত্রিত হয়ে একটা দিন নির্ধারণ করে আমরা রওনা হই। এখন আমরা শ্যামগঞ্জ তেলের পাম্প থেকে তেল ভরে আমরা দুর্গাপুরের জন্য রওনা হচ্ছি।
তোমাকে ডেকে ডেকে কাটে প্রহর, নিশি কেটে জেগে ওঠে স্নিগ্ধ ভোর। তোমাকে ডেকে ডেকে কাটে প্রহর, নিশি কেটে জেগে ওঠে স্নিগ্ধ ভোর। মৃদু সমীর তুমি, মনের জমিনে তুমি।
আমরা অবশেষে লং জার্নি করে পৌঁছে গেলাম সোমেশ্বরী নদীর ঘাটে। সোমেশ্বরী নদীর ঘাটে এসে আমরা সবাই বিশ্রাম নিচ্ছি দাঁড়িয়ে থেকে। এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক দেখতেছি। এই যে আব্দুর রহমান সিদ্দিকী সাহেব, মুস্তাকিম বিল্লাহ সাহেব, এবারে আরেকজন বড় ভাই এই আব্দুল্লাহ ওয়াল, এরপরে হুমায়ুন কবির, আব্দুল কাদির জাফরি সাহেব, আবু বকর সিদ্দিক। সকলেই একটু দাঁড়িয়ে থেকে সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। এই যে ইমতিয়াজ আদাজি সাহেব। এরপরে আমরা এখানে দাঁড়িয়ে দেখি আমরা ভাবতেছি যে আমরা এখন কিছুক্ষণের মধ্যে আমরা ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে আমরা দুর্গাপুর যাব। সব থেকে ভালো লাগে আওয়াল ভাইয়ের হাসিটা অনেক সুন্দর, কত সুন্দর করে হাসতেছি। এই যে দেখেন আওয়াল ভাই কত সুন্দর করে হাসি দিচ্ছে একটা। এরপরে আমাদের এক বড় ভাই মহব্বতের মানুষ মোহাম্মদ ইউসুফ ভাই। এই যে আমাদের ইউসুফ ভাই অনেক মহব্বতের মানুষ, আমাদের সাথে আসছে, আলেমদেরকে খুব মহব্বত করে। তো এখনই আমরা ঝুলন্ত ব্রিজের উপরে উঠব, এরপর আমরা সৌন্দর্যগুলো উপভোগ করব। তাহলে আমরা আমরা সাথেই থাকুন, আমরা একটু পরেই ঝুলন্ত ব্রিজের উপর উঠব।
সফর সফর শহর শহর, সময় কখন কোথায় দাঁড়ায়, জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে। সফর সফর শহর শহর, সময় কখন কোথায় দাঁড়ায়, জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে।
অবশেষে আমরা ঝুলন্ত ব্রিজ পার হলাম। এখন আমরা টুল বক্স আদায় করতেছি। একটি মোটরসাইকেলে টুল বক্স আদায় করতেছি, আর বাকি সবাই আস্তে আস্তে করে পার হয়ে যাচ্ছে। তারপর আমরা ওখানে মোটরসাইকেল রেখে আমরা ফ্রেশ হয়ে নাস্তা খাবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথেই থাকুন। আমরা নাস্তা শেষ করে অবশেষে পৌঁছে গেলাম বিজয়পুর ঘাটে। এখন আমরা এখান থেকেই নৌকা ভাড়া নিয়ে আমরা জিরো পয়েন্ট যাব। আমরা দেখতেছেন আমরা যাচ্ছি। তার মধ্যে থেকে আমাদের একটি মনোমুগ্ধকর বিষয় হলো আওয়াল ভাইয়ের হাসিটা অত্যন্ত সুন্দর। আওয়াল ভাই অনেক সুন্দর করে হাসি, দেখেন অনেক সুন্দর হাসি, মানে হাসি দেখে আমরা সকলেই পাগল পাড়া। এখন আমরা লোক সংখ্যা যেহেতু বেশি, তার জন্য আমরা দুটি ভাগে বিভক্ত হব, কারণ একটি নৌকা দিয়ে গেলে নৌকা মাঝখানে বালুর সাথে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আমরা দুটি নৌকায় বিভক্ত হয়েছি, ভাগ করে দুজনে দুই দুইটা ভাগ করে আমরা চলে যাচ্ছি, চলে যাব এখনই। মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য, পানির মধ্যে বাতাসে পানিগুলা দোল খাচ্ছে, খুব ভালো লাগতেছে।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর। পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরেই গড়ে নিক আশার শহর। পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরেই গড়ে নিক আশার শহর। সফর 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 সফর, প্রেরণার খোঁজে হোক মনের সফর। সফর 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 সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন।
সফর সফর। উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর কেটে হোক নবরূপে আলোকিত ভোর। সফর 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 সফর। উদাসীন হৃদয়ের চেপে বসা ঘোর কেটে হোক নবরূপে আলোকিত ভোর। সফরি এনে দেয় নতুন প্রহর, সুযোগেই হোক তাই শুধুই সফর। সফর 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 সফর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গোতর। সফর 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 সফর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। সব ভুলে হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগেই শুধুই সফর। সফর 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 সফর।